হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজারে ওঠার জন্য অনেকগুলো সিঁড়ি অতিক্রম করতে হয়, প্রায় তিন থেকে চারশো ফিট উপরে, মতান্তরে পাঁচ থেকে ছয়শো ফিট উপরে ওঠার জন্য সাবধানতাবশত সিঁড়ি দেওয়া হয়েছে। হযরতে শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার হচ্ছে সিলেট হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে কিছু পূর্ব দিকে। এটা অতি গুরুত্বপূর্ণ এলাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর অলিগণ ওমর। দিন ইসলাম প্রচারের কান্ডারি অলিয়ে কামেল হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অন্যতম সহযোগী হযরত শাহ অলিয়ে কামেল হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এটি হচ্ছে সিলেটে অনেক উঁচু স্থানে একটি টিলার উপর অবস্থিত। অলি আল্লাহকে ভালোবাসলেই আল্লাহকে পাওয়া সম্ভব। তাই আসুন আমরা বাংলাদেশে অনেক প্রান্তে অলি আল্লাহরা আছেন, বিশেষ করে সিলেট অঞ্চলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তিনশো ষাট আলিয়ার অনেক অলি এই সিলেটে শুয়ে আছেন। বাংলাদেশের আনাচে কানাচে আরও আছেন। তাই আসুন আমরা এই সম্বন্ধে জানবো, বেশি বেশি আমল করব। হযরত শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহি অতি উঁচু টিলার উপরে ধ্যানমগ্নে ছিলেন, তাই ওনার মাজার শরীফও অতি উঁচু টিলার উপর। ওনার চারপাশটা দেখুন কত নিচু। অলি আল্লাহরা যেখানে ধ্যানমগ্ন করতেন ওখানে তাদের মাজার অবস্থিত হয়েছে। তাদের সম্বন্ধে জানার জন্য আরও অনেক দূর যেতে হবে। বিশেষ করে আমরা যারা ইমানদার মুসলমান তারা অলি আল্লাহদেরকে বিশ্বাস করি। সামনে দেখতে পাচ্ছেন ওনার মাজার শরীফের জামে মসজিদ। এই মসজিদে আমি আগেরবার এসে নামাজ পড়েছিলাম। আজকে আমরা মাজার জিয়ারত করলাম দুইজন সফরসঙ্গী, আমাদের ওস্তাদ এবং পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেব, সম্মানিত খতিব।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে অপরকে জানিয়ে দিবেন। অলি আল্লাহকে ভালোবাসুন, দুনিয়া আখিরাতে কামিয়াব হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।